সবাইকে বললাম ভালোবাসি ভালোবাসি ভালোবাসি, দুঃখে থাপ্পড় দিয়ে গেল।
মানে আর জীবনে প্রেম আসবে না পরীমনি, এটা বলা যায় এত হল জোর দিয়ে?
নো। হ্যাঁ, আমি বলতে পারি লিখিত না। ওর জীবন আসলে সবাই মৃত, শুধু মা ছাড়া। কারণ যারা চোখের সামনে থাকবেন না, ডেফিনেটলি তাদের কোনো অস্তিত্ব তার জীবনে থাকবে না। আমার বাচ্চার সাথে আমার যে এখন যে লাইফটা, সেগুলো আমার কাছে এক একটা রূপকথার মতো।
পরীমনি তার জীবন যেন খোলা পাতার মতো, হামেশাই আলোচনার কেন্দ্রে থাকেন বাংলাদেশি এই নায়িকা। রাজের সঙ্গে পঞ্চম বিয়ে ভাঙা নিয়ে কম জোল ঘোলা হয়নি। ছেলে পদ্মর বয়স তখনও এক পূর্ণ হয়নি, রাজের সঙ্গে সম্পর্ক বিচ্ছেদ হয়েছে। তারপর নায়িকার জীবনে বয়ে গিয়েছে বড় ঝড়। ছেলের বয়স এখনো দুই পূর্ণ হয়নি, এবার দ্বিতীয়বার মা হলেন এই পরীমনি। না, কন্যা সন্তানের জন্ম দেননি পরীমনি, দত্তক নিয়েছেন তিনি। সব রকম আইনি প্রক্রিয়া মেনেই কন্যা সন্তানকে দত্তক নিয়েছেন পরীমনি। তিনি জানিয়েছেন, কোলে যখন নিই মনে হয় আমার নাভি কেটে এসেছে। পরীমনির নিজের একমাত্র অভিভাবক বলতে তার দাদু বা নানু ছিল। তাকে হারিয়ে পরীমনি একমাত্র ছেলে পদ্মকে ঘিরেই তার পৃথিবী সাজিয়েছে। এই পৃথিবীতে এবার যোগ হলো আরো এক ফুটফুটে প্রাণ। পরীমনি এবার কন্যা সন্তানের মা হয়েছেন। মেয়ের নামও প্রকাশ্যে এনেছেন নায়িকা সাফিরা সুলতানা প্রিয়ম। পদ্মর পাশে পরীমনির ঘর আলো করে রয়েছে এই প্রিয়ম। আনন্দবাজারকে দেওয়া এক সাক্ষাৎকারে এই সুখবর ভাগ করে নিয়েছেন অভিনেত্রী। তার জীবনের উত্থান পাথান সবকিছুই যেন তিনি সোশ্যাল মিডিয়াতে ভাগ করতে পছন্দ করেন। আন্তর্জাতিক মাতৃদিবসের আগের দিন বড় চমক দিয়েছেন এই পরীমনি। গত কয়েকদিন ধরে পরীমনিকে পাওয়া গিয়েছে ফুরফুরে মেজাজে। জীবনে নতুন কারোর আসার ইঙ্গিত দিয়েছিলেন এই অভিনেত্রী। সোশ্যাল মিডিয়ায় তার পোস্ট দেখে অনেকেই ধরে নিয়েছিল, অনেকে ভেবেছিল হয়তো নতুন প্রেমের খবর পাবে এই পরীমনির কাছ থেকে, কিন্তু না, সব পোস্ট আসলে তার নতুন প্রেমিক নয়, বরং মেয়েকে ঘিরেই ছিল। তা এতক্ষণে সবার কাছে স্পষ্ট হয়েছে। কন্যা সন্তান আসার পর আরো দায়িত্ব বাড়লো একা মা এই পরীমনির কাঁধে। দুই হাজার তেইশ সালের মে মাসে প্রকাশ্যে এসে শরীফুল রাজের সঙ্গে আলাদা থাকার খবর ভাগ করে নিয়েছিলেন অভিনেত্রী। দুই হাজার বাইশ সালের আগস্ট মাসে ছেলের জন্ম দেন পরীমনি। ওই বছর জানুয়ারি মাসে ধুমধাম করে রাজকে বিয়ে করেছিলেন। যদিও দুজনে গোপন বিয়েটা সেরেছিলেন দুই হাজার একুশ সালের অক্টোবর মাসে। অন্তঃসত্ত্বা হওয়ার পর রাজের সঙ্গে সম্পর্কে সিলমোহর দেন এই পরীমনি। আপাতত রঙ্গিলা কিতাব এর কাজ করছেন তিনি। এরপর প্রীতিলতার বাকি শুটিং শেষ করতে ওজন ঝরাতে হবে এই নায়িকাকে। খুব শীঘ্রই ঢালিউডেও ডেবিট করতে চলেছেন পরীমনি। সোহম ও মধুমিতার সঙ্গে ফেলু বক্সি ছবিতে পাওয়া যাবে তাকে। এই ছবির পরিচালনা করেছেন দেবরাজ সিং। বেশ ব্যস্ত সময় কাটাচ্ছেন এখন পরীমনি। তো পরীমনির ব্যস্ততার মাঝেও তার কন্যা সন্তানের আগমনে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই পর্যন্ত যারা দেখলেন অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই একটা ফলো দিতে ভুলবেন না বোন হিসাবে। ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।